হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাপি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আবারও চলে এলাম কেনাকাটা করতে। একদিনে তো আর কেনাকাটা হয় না, তো ওই জন্য দ্বিতীয় দিন বেরিয়েছি। যে কটা জিনিস বাকি আছে সে কটা কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। তো আজ প্রথমেই চলে এলাম জুতোর দোকানে। তো সোনাদের জুতো কেনা হয়নি এখনও পর্যন্ত, তো ওই জন্য জুতো কিনতে এসেছি বাড়ি থেকে কিছুটা দূরে। হ্যাঁ, এক সাইজ বড় হচ্ছে, এক সাইজ ছোট। তো গাইস, জুতো কেনাকাটা হয়ে গিয়েছে আর অনেকটাই সময় লাগলো, কারণ চারজনের জুতো কিনলাম তো অনেক সময় লাগলো। আর এখন এত খিদে পেয়েছে, মানে কি বলবো তোমাদের। তো ওই জন্য চলে এলাম এইখানটা। আর কী কী জুতো কিনলাম সেটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আর এখন একটু খেয়ে নিই, তারপরে বাড়ি যাব। আর আমরা ঠিক করলাম যে আজকের এগরোল খাবো। তো ওই জন্য দেখো, সোনাই আর ওর বাবা খাবে ঝাল ছাড়া এগরোল, আর আমি আর রূপাই খাবো ঝাল দেওয়া এগরোল, কারণ ওরা একদমই ঝাল খেতে পারে না। আর আমি আর ছোটো সোনা তো ঝাল ছাড়া খেতেই পারি না। তো ওই জন্য দেখো আমরা এখন এগরোল খেয়ে নিচ্ছি। ভেবেছিলাম ফুচকা খাবো, কিন্তু ফুচকাটা খাওয়া হয়নি। আর এটা হলো তারপরের দিন সকালের ভিডিও। তো কেনাকাটা করে আসার পথে এত ঝড় জল বৃষ্টি হচ্ছিলো, মানে কি বলবো, ক্যামেরাও করতে পারিনি। আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল, তো কোনো দিন কেনাকাটা করতে গিয়ে এরকম হয়নি, খুব বিপদে পড়ে গিয়েছিলাম। তারপর অনেক কষ্টে বাড়ি এসেছি। তো যাই হোক, আর সেই রাত্রিবেলা তোমাদের জিনিসগুলো আর দেখালাম না। তারপর দিন সকালবেলা উঠে কাজকর্ম সব সেরে খাওয়া দাওয়া করেই চলে গিয়েছি সোজা সেলুনে সোনাদের চুলটা কাটতে। চুলটা কাটবো কাটবো করে কাটা আর হয় না, স্কুল এটা ওটা এই করতে করতেই কেটে যাচ্ছে। তো ছুটি পড়ে গিয়েছে, ওই জন্য আগে চুলটা কাটতে চলে গিয়েছি। আর গিয়েই দেখছি যে সেলুনটা ফাঁকা আছে। যাই হোক, অনেক ভালো। আগের বারে চুল কাটতে এসে পাক্কা 2 ঘন্টা 3 ঘন্টা বসেছিলাম, তো এইবারে এসে খুব ভালো ভাগ্য, তো দেখছি যে সেলুন ফাঁকা। আর এই বাচ্চা মেয়েটা হলো পাশের দোকানে একটা বাচ্চা মেয়ে।
আর সোনাই আর রূপায়ের চুল কাটিয়ে নিয়ে তারপরে আমি যাব পার্লারে। আর পার্লারে কিন্তু ক্যামেরা করতে দেবে না, তো ওই জন্য ক্যামেরাটা করবো না। আমি যে পার্লারে যাই ওই পার্লারে ক্যামেরা করতে দেয় না, তো কেন করতে দেয় না সেটা আমার জানা নেই। তো ছোটো সোনার কাটা হয়ে যেতে এবারে বড় সোনার চুলটা কাটা হচ্ছে। আর ছোটো সোনা আমার কাছে এখন বসে আছে, আমি দেখছি ওর চুলটা কেমন কাটা হয়েছে। তো দেখো কেমন কাটা হয়েছে, আমার তো মোটামুটি ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এই দেখো দুজনে চলে এসছে, আবার আবার চুল টুল কেটে এই দিদি দোকানে চলে এসছে সাজের জিনিস কিনতে। এইটার দেখো দোকানে ঢুকে গিয়েছে দুজনে, কি কিনবে আর কি না কিনবে। হ্যাঁ আজকে ঠাকুর দেখতে যাবে। ও বাবা, সোনাবুড়ি খুশি? খুশি?
আজকে মেহেন্দি।
প্রচুর খুশি?
হ্যাঁ
সত্যি? বাহ, কি আছে তোমার এইটা?
মেহেন্দি মেহেন্দি
বেলুন, বেলুন, মেহেন্দি, সাজুগুজুর জিনিস, তাই তো।
মেহেন্দি আজকে করবো।
হ্যালো বন্ধুরা, তো কি কি কিনে নিয়ে এলাম ওই বাজারে গিয়ে, বাদ বাকি যেগুলো বাকি ছিল সেগুলোই কিনে নিয়ে এলাম। তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম সোনাদের মামারা জামা দিয়েছে, আমরা তো জামা দিইনি, তো ওই জন্য এবারে ছোটো সোনার জন্য আবার একটা নিলাম আর বড় সোনার জন্য একটা নিয়েছি। এই দেখো জামাটা এমন স্টাইল, মানে তিনভাবে পরা যাবে, ঠিক আছে। এইটা হলো মেন জামাটা, মানে ফ্রক টাইপের, এইখানটা কুচি কুচি মতো ফিতে দেওয়া, কি সুন্দর। আর এই বর্ডারটা খুব ভালো লেগেছে জানো, আমার তো খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের না এইগুলো পরলে বেশ ভালোই লাগে, আমার খুব ভালো লাগে। আর জামাটা এত সফট, এত হালকা, গরম কি শীত কি সব সময় পরতে পারবে। এই দেখো এইটা হলো, এটাও শুধু একটা পরতে পারবে। এটার ওপরে যদি এই জ্যাকেটটা পরে নেয় তো দারুণ লাগবে। এই যে জ্যাকেটটা আবার ফিতে আছে। তো ভেবেছিলাম এইরকম দুজনেরই নেবো, বড় সোনার গায়ে হলো না, ওই জন্য শুধু ছোটো সোনা নিয়ে নিয়েছি, কিন্তু বড় সোনা পছন্দ করেছিল। আর কি সুন্দর লেগেছে দেখো জ্যাকেটটা। আর জ্যাকেট জামা পরতে ওরা খুব ভালোবাসে। আর নিচে হলো এই যে প্লাজো। এই তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা হলো ছোটো সোনা, আমরা দিলাম এই জামাটা। আর এইখানটায় আছে বড় সোনার জন্য একটা স্কার্ট, একটা ফ্রক নিয়েছে, তো ওই জন্য বললাম একটা স্কার্ট নিয়ে নে। এই যে স্কার্টটা, এটা হলো ওপরের টপ। এটাও সোনাকে পরতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর এই কালারটা নেওয়া হয়েছে ডিপ একদম পিত্তি কালার, এই কালারের জামা সোনার নেই, ওই জন্য নিলাম। আর নিচে হলো এইরকম স্কার্ট, ঠিক আছে। এইটা হলো বড় সোনা, ধরো।
আর এবারে সোনাদের জুতোগুলো তোমাদের দেখাই। এইটা হলো বড় সোনার জুতো, একটু হিল আছে, তা বড় সোনার জন্য এই জুতোটা নিয়েছি। কেমন লেগেছে? দুটো জামাই পরা যাবে, ঠিক আছে। আর জুতো তো আর ডবল ডবল ম্যাচিং করে কিনতে পারবো না, একটাই কিনে দিয়েছি, ওটাই পরবে। আর এটা হলো ছোটো সোনার জুতো, এইটা এটা ছোটো সোনার, ছোটো সোনার জন্য। আর আমি কিনবো না ভেবেছিলাম, কিন্তু আর কি করা যাবে, ভগবান দিল আর আমি নিলাম। ভেবেছিলাম এবছর পুজোয় কিছুই কিনবো না, বুঝলে, টাকা পয়সা নেই তো কিছুই কিনবো না। তো দেখো ভগবানের ইচ্ছা, সব কিছুই হয়ে গেল। দুটো কুর্তি হলো, আবার জুতো। এই দেখো জুতোটা কেমন, দেখো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। জুতোটা দেখেও খুব ভালো লাগলো, হ্যাঁ খুব সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এরকম হালকা হিল পরি, নাহলে যা লম্বা, আরও লম্বা লাগবে হিল পরলে, তো এই জন্য এই দেখো হালকা হিল, এই জুতোটা নিলাম। এটা আমার, দেখে নাও ভালো লেগেছে নাকি কমেন্টে জানিও, ঠিক আছে? এগুলো পরে গুছাচ্ছি। আর এইখানটায় আছে স্যারের একটা জুতো। আমার জুতো ছিল না, আগের বছর দুর্গাপুজোয় জুতো কিনেছিলাম, তো জুতোটা আছে মোটামুটি ঠিকঠাক আছে, তো সবাই কিনছে ওই জন্য আমিও কিনলাম। আর এটা হলো ওর বুট। এই তো চলো এই কটা জিনিস কিনলাম। আর কি কিনেছি বলো তো? সোনাদের জন্য কিছু সাজের জিনিস। সাজের জিনিস না কিনলে হয় বলো বাচ্চাদের? এটা বড় সোনার চুড়ি, এই তো বছরে একবারই চুড়ি কিনে দিই, দুর্গাপুজোর সময় কিনে দিই, ওই জন্য এই দেখো সোনাদের কিনে দিলাম চুড়ি। এটা ছোট সোনার চুড়ি, এটা মেরুন আর সাদা, আর এটা পিঙ্ক আর সাদা, ঠিক আছে। আর নিলাম সোনাদের দুজনের দুটো টিপের পাতা। দেখো একটা স্টারটার অনেকগুলো কালারিং আছে, আর একটা শুধু স্টোনের। সব জিনিসই দেখাবো। আমার দুটো টিপের পাতা, একটা বড় আর একটা ছোট। একটা মেহেন্দি নিলাম, একটা ক্লিপ আটকানোর জন্য, আর দুটো গার্ডার নিলাম।
আগে খুলবো।
এই দুটো গার্ডার আমি যখন দোকানে যাই দেখি না সব গার্ডার শেষ। এই দুটো কালার ছিল, এই কালারে তিনটে ছিল, আর এই কালারে এই একটাই ছিল। তো সবার শেষে কেনাকাটা করলে যা হয়, বুঝলে। আর একটা চেন নিলাম, সরু চেন, পুজোর সময় পরবো। এই এর সঙ্গে একটা লকেটও আছে।
কি সুন্দর লেগেছে আমার লকেটটা। চলো, আর সোনাদের দেখো এই গার্ডারগুলো নিয়েছি দুটো,
আমার ওইটা ওইটা।
দুজনের দুটো, আর একটা নেল পালিশ, একটা পিঙ্ক আর একটা মেরুন কালারের নেল পালিশ আছে। আর এই কালারটা সোনা বললো এটাই নাও, তো ওই জন্য এটাই নিলাম। আর আমি নিলাম একটা দুল নিয়েছি কুর্তির সঙ্গে পরার জন্য। বাপরে বাপ, দুলটা কি দাম শুনেই তো অবাক, বুঝলে? এই দেখো দুলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দুলটা নিয়েছে কত জানো? 130 টাকা। আমার কাছ থেকে বেশি নিল নাকি আমি জানি না, কিন্তু এই যে দুলটা দেখো, এই স্টোনটা খুব সুন্দর। এত দামি দুল আমি কোনোদিন পরিনি, এই প্রথম পরবো দুল। এই দেখো এত দামি দুল, দেখে খুব ভালো লাগলো, ওই জন্য নিয়ে নিলাম। আর কি জানি ভাবলাম হয়তো কি বলবে। আবার একটা এই আংটিটা পছন্দ হলো। দোকানে গেলেই খালি আংটি পছন্দ হয়, কেন কি জানি। এই সব কি আর আমরা সোনার করে পরতে পারবো? কিছু ইমিটেশন পরে কাটাতে হবে, তাই না? সবসময় সোনার করলে পাবো কোথায়? সোনার তো একটাই আংটি, আর ডিজাইন এইরকম ডিজাইনের আংটি পরতেই তো ইচ্ছা হলো, ওই জন্য এটাই নিয়ে নিলাম। আর কিছু নেই, ব্যাস এটাই। তাই কত টাকা বিল হয়েছে মানে কি বলবো তোমাদের। তো চলো, এই এটা কোথায় গেল? এটা সোনা দাও, ঘুরিয়ে দাও। তো চলো ভিডিওটা এইখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যা যা কিনলাম সব কিছুই কিন্তু তোমাদের দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত তোমাদের ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।